ফাইনালি চলে এলো আমাদের কাছে DJI Osmo 360 action ক্যামেরাটি। তো গতকালকে রাতেই কিন্তু এটা লঞ্চ হয়েছে। তো আমাদের কাছে এখন আপনারা পেয়ে যাবেন হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো ভার্সনটি, যেটার সাথে extra battery, invisible selfie stick plus হচ্ছে চার্জিং কেসটা আপনারা পেয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকায় with 1 year DJI official warranty সহ। পাশাপাশি কিন্তু DJI যে অ্যাকশন 4 এবং অ্যাকশন 5, এটাও এতদিন অ্যাভেলেবেল ছিল না আমাদের কাছে। তো এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে অ্যাকশন 5 স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন হচ্ছে 40,000 টাকা এবং কম্বো পেয়ে যাবেন হচ্ছে 50,000 টাকা এবং অ্যাকশন 4 স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন হচ্ছে 30,000 টাকা এবং কম্বো পেয়ে যাবেন হচ্ছে 40,000 টাকা। আর DJI যত প্রোডাক্ট আছে আমাদের কাছে সবগুলোতেই পাবেন হচ্ছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। পাশাপাশি কিন্তু অন্যান্য ব্র্যান্ডের action camera আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে DJI Pocket 3 আছে। পকেট 3 স্ট্যান্ডার্ডের প্রাইস পড়ে হচ্ছে 53,000 টাকা, যেটা আর কম্বো প্রাইস হচ্ছে 70,000 টাকা। আমি কিন্তু এই মুহূর্তে পকেট 3 দিয়ে ভিডিও করতেছি, তো পকেট 3 ভিডিও কোয়ালিটি সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে। পাশাপাশি হচ্ছে ইনস্টার যেই সবচেয়ে লেটেস্ট মডেল 360 ইনস্টা X5, তো X5 এর হচ্ছে কয়েকটা ভেরিয়েন্ট আছে, সিঙ্গেল আছে, তারপর কম্বো আছে, এসেনশিয়াল কম্বো আছে। তো এটা হচ্ছে এসেনশিয়াল কম্বো, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে selfie stick, extra battery, charging case, পাশাপাশি হচ্ছে carry bag, lens guard, lens cap, USB cable, invisible stick. তো এইটার সবগুলোর সাথে এই এসেনশিয়াল কম্বোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 78,000 টাকা। তবে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে DJI পাশাপাশি কিন্তু ইনস্টাতেও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop-23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে।